প্রিয় কোরআন শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আ'রাফের দশ আয়াত থেকে পনেরো আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد مكناكم في الأرض وجعلنا لكم فيها معايش قليلا ما تشكرون. আমি তোমাদেরকে দুনিয়াতে অনেক ক্ষমতা এখতিয়ার সহ কায়েম করেছি এবং আমি তোমাদের জন্য এখানে জীবিকার ব্যবস্থা করেছি, কিন্তু তোমরা কমই কৃতজ্ঞতা জ্ঞাপন করো। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম ثم قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس لم يكن من الساجدين. আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তারপর তোমাদের আকৃতি বানিয়েছি, এরপর ফেরেশতাদের বলেছি আদমকে সেজদা করো। এ হুকুম পেয়ে সবাই সেজদা করল, কিন্তু ইবলিস সেজদাকারীদের মধ্যে শামিল হল না।
قال ما منعك ألا تسجد إذ أمرتك قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين। আল্লাহ প্রশ্ন করলেন, যখন আমি নিজেই তোকে সেজদার হুকুম দিলাম, তখন কিসে তোকে সেজদা করা থেকে বারণ করল? সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে বানিয়েছেন মাটি থেকে। قال فاهبط منها فما يكون لك أن تتكبر فيها فاخرج من فاخرج إنك من الصاغرين। আল্লাহ বললেন, তুই এখান থেকে নেমে যা, এখানে তোর বড়াই করার কোনো অধিকার নেই, বের হয়ে যা। আসলে তুই অদমদের অন্তর্ভুক্ত। قال أنظرني إلى يوم يبعثون। ইবলিস বলল, আমাকে ওই দিন পর্যন্ত সময় দিন যখন এদেরকে আবার উঠানো হবে।